নমস্কার বন্ধুরা, আমি বিশ্বজিৎ আর আপনারা দেখছেন আমাদের YouTube channel Nifty prediction for tomorrow. আজ কিন্তু যে মুভটা হয়েছে এটাকে বলা হয় বোথ সাইড মুভমেন্ট। এই মুভটা কিন্তু অনেকেই বুঝতে পারবেন না, তার জন্য কিন্তু জানতে হয় টেকনিক্যাল। আজকে মর্নিং এ যদি দেখেন গ্যাপ আপে বাজার খুলেছে, তারপরে তলার দিকে কিন্তু বাজার পড়তে শুরু করেছে এবং স্ট্রেট অনেকটা ফল হয়েছে। এখান থেকে কেন ধরতে পারেন সেটা যারা টেকনিক্যালটা জানেন তারা বুঝতে পারবেন। তারপর কি সিগন্যাল দেখেছেন টেকনিক্যালি এই লেভেলটার মধ্যে সেটাও কিন্তু তারা টেকনিক্যালটা জানেন বুঝতে পারছেন। তারপর কিন্তু আবার উপরের দিকের জন্য মুভ হয়েছে, তারপর এই মুভটাও কিন্তু তলার দিকের জন্য ক্যাপচার করা সম্ভব হয়েছে। যারা টেকনিক্যালটা শিখেছেন তারাই কিন্তু একমাত্র বুঝতে পারছেন কি বলার চেষ্টা করছি। এইরকম ভাবেই কিন্তু মুভমেন্ট গুলো ক্যাপচার করতে হয় ইন্ট্রাডেতে। আর যারা বিগিনার্স আছেন তারা অনেক সময় কি করেন যে অনেকটা পতন হচ্ছে সেইখানে হয়তো লাভ মেরে কিনে ফেলেন। পুট সাইডে যদি দেখেন তো অনেকটা প্রফিট হয়ে গেছে বা খুব কম টাইমের মধ্যে প্রফিট হয়ে গেছে, সেটা করার চেষ্টা করেন। এইসব জায়গায় যখন দেখতে পাচ্ছি যে বাজার আবার পড়ার জন্য চেষ্টা করছে, সেইখানে হয়তো আবার এখানে এন্ট্রি করে ফেলেন। আলটিমেট এইখানে যেহেতু নয়েজ আছে, এইখানে প্রফিট যেহেতু বেরোবে না, সুতরাং এক একটা উল্টো দিকে যখন মুভ তৈরি হবে তখনই কিন্তু এখানে অপশনের প্রিমিয়াম ড্রপ হবে। তো এইরকম করে করেই কিন্তু যারা বিগিনার্স আছেন তারা কিন্তু লস খান বা মার্কেটের রানিং পজিশনে কিন্তু এন্ট্রি নিয়ে নেন। এই জন্যই কিন্তু বড় মুভমেন্ট তারা পান না। টেকনিক্যালি কিছু কিছু মুভ হয়, সেই মুভগুলো জানতে হয়, তবেই কিন্তু ডেইলি বেসিসে আপনি প্রফিট করতে পারবেন, আদারওয়াইজ কিন্তু করতে পারবেন না। একদিন দুদিন হয়তো তুক্কায় পয়সা হয়ে যেতে পারে বা প্রফিট আসতে পারে, কিন্তু বারবার বা রেগুলার ট্রেড করে কিন্তু আসতে পারবে না যতক্ষণ না টেকনিক্যালটা সঠিকভাবে আপনি শিখতে পারছেন। তো আজকের মুভমেন্ট যেটা হয়েছে সেটা তো দেখতেই পেয়েছেন, উপরে লাইভ হাই আবারও গেছে, গ্যাপ আপেও খুলেছে, সেখানেও লাইভ হাই ছিল মনে হয়। তারপর দেখতে পেয়েছেন আবারও উপরে দিয়ে গেছে, লাইভ হাই হয়েছে তেইশ হাজার ছশো ষাট পর্যন্ত, আবার এখান থেকে স্ট্রেট তলার দিকে ফল হয়েছে তেইশ হাজার চারশো আশির কাছাকাছি পর্যন্ত, পঁচাশি এই জায়গাটা দেখতে পাচ্ছেন। তো এইটা একটা বাজারের রেঞ্জ কালকের জন্য। যদি দেখা যায় কোনো কারণে ঠিক এই লেভেলটার কাছাকাছি গ্যাপ আপ খুলেছে কিন্তু উপরে চলতে পারেনি, সেক্ষেত্রে এখান থেকে রিভার্সাল সাইন দেখার পর আবার কিন্তু শর্ট করতে পারবেন। টার্গেট হিসাবে তেইশ হাজার পাঁচশো এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত রাখতে পারেন। আবার যদি দেখা যায় যে ছোটখাটো গ্যাপ আপ হয়েছে, দেখলেন যে তেইশ হাজার পাঁচশো আশি, তেইশ হাজার ছশো বা তেইশ হাজার পাঁচশো পঞ্চাশ ষাট এই জোনটার কাছাকাছি গ্যাপ আপ হয়েছে, তারপর তলার দিকে মুখ ঘোরাচ্ছে, সেক্ষেত্রে আপনাকে কিন্তু ওয়েট করতে হবে। এই লেভেলটার কাছাকাছি এসে একটা বাউন্স ব্যাক নিয়ে যদি আবার লেভেলটাকে ব্রেক করে, সেক্ষেত্রে আপনারা এখান থেকে ক্লিয়ার শর্ট করতে পারেন এবং টার্গেট হিসাবে এত দূর পর্যন্ত পেতে পারেন, যেটা হচ্ছে তেইশ হাজার চারশো পনেরো থেকে তেইশ হাজার চারশো এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত তলার দিকে। আবার যদি দেখা যায় যে তলার দিকেই গ্যাপ ডাউনে খুলেছে তেইশ হাজার চারশো এই লেভেলটার কাছাকাছি, দেখলেন যে আর সুইং লো ব্রেক হচ্ছে না, সেক্ষেত্রেও আপনারা কিন্তু এখান থেকে রিভার্সাল সাইন দেখার পর বাই করতে পারেন। সকালবেলা মোমেন্টামের জন্য উপরের দিকে কিছুটা ট্রেড হতে পারে, সেক্ষেত্রে টার্গেট হিসাবে আপনারা তেইশ হাজার পাঁচশো পর্যন্ত ফার্স্ট রাখবেন। এইখানে এসে দেখতে হবে যে বাজারের মোমেন্টাম কেমন, মোমেন্টামের সঙ্গে যদি ব্রেক করে সেক্ষেত্রে মোমেন্টামটাকেই শুধু ক্যাচ করার চেষ্টা করবেন। আর যদি দেখেন যে প্যাটার্ন ওয়াইজ লেভেলটাকে ব্রেক করছে, সেক্ষেত্রে উপরের দিকে কিন্তু তেইশ হাজার পাঁচশো পঞ্চাশ ছশো এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত চলে যেতেই পারে। আবার যদি দেখা যায় যে ঠিক এই লেভেলটার কাছাকাছি ফ্ল্যাট খুলেছে, খোলার পর কিছুটা উপরে গেছে, কিছুটা তলায় গেছে, কিছুটা উপরে গেছে, কিছুটা তলায় গেছে, সেই দিনের যে উপরের হাই আর লো যেটা হবে সেটাই হচ্ছে বাজারের রেঞ্জ। সেই রেঞ্জটা যতক্ষণ না টপকে সাস্টেন করছে কন্টিনিউ, সেক্ষেত্রে বাই বা সেল আপনারা কিন্তু পাবেন না। সুতরাং কালকের দিনে বাজারকে কিন্তু ভালো করে অবজার্ভ করতে হবে। উপরের দিকে রেঞ্জ যদি বলেন তেইশ হাজার ছশো ষাট তেষট্টি, এইটা একটা আপার জোন, আর তলার দিকে যদি বলেন তাহলে হচ্ছে তেইশ হাজার চারশো পঁচাশি বা আশি, এইটা হচ্ছে একটা লোয়ার জোন। এইটার মধ্যে যতক্ষণ থাকবে ততক্ষণ কিন্তু scalping ট্রেড বেরোতে পারে। আর ফাইনালি যদি দেখা যায় যে এর উপর গ্যাপ আপ খুলেই বলুন বা প্যাটার্ন ওয়াইজ বলুন ব্রেক করে সাস্টেন করছে, তাহলে তো লাইভ হাই পাবেন এবং মোমেন্টামটাকেই ট্রেড করতে হবে। আর যদি দেখা যায় যে আর উপরের দিকে চলতে পারছে না, সেক্ষেত্রে রিভার্সাল সাইন দেখলে আপনারা শর্ট করতে পারেন। টার্গেট হিসাবে তেইশ হাজার পাঁচশো এই জায়গাটার কাছাকাছি রাখবেন। আর এই লেভেলটাকে ব্রেক করছে কোন টাইমে সেটা কিন্তু দেখা খুব জরুরি। যদি দেখেন যে ফার্স্ট হাফেই মোমেন্টামের সঙ্গে ব্রেক করছে, তাহলে মোমেন্টামটা যতক্ষণ আছে ততক্ষণ হোল্ড করুন। আর যদি দেখেন যে প্যাটার্ন ওয়াইজ লেভেলটাকে ব্রেক করছে, সেক্ষেত্রে তলার দিকে তেইশ হাজার চারশো পনেরো চারশো পর্যন্ত টার্গেট থাকবে। এর তলাতেও যেতে পারে, সেটা ফার্স্ট হাফে করছে না সেকেন্ড হাফে করছে তার উপরেই কিন্তু ডিপেন্ড করবে যে বাজারের মুভ তলার দিকে কতটা আসতে পারবে। সেটা ইন্টারনেটে ফ্রেশ price action দেখলে তবেই কিন্তু বুঝতে পারবেন, তার আগে কিন্তু এটা নিয়ে আলোচনা করা উচিত হবে না। ব্যাংক নিফটিতেও বন্ধুরা আজকের দিনে খুব সুন্দর মুভমেন্ট আজকে আপনারা পেয়েছেন এবং উপর দিকে লাইভ হাইও দেখেছেন, বান্ন হাজারের কাছাকাছি পর্যন্ত চলে গিয়েছিল। আজকের দিনের যদি বাজারটাকে ক্যালকুলেশন করেন তাহলে সেক্ষেত্রে দেখতে পাবেন বাজার কি করেছে, এখান থেকে উপরের দিকে যাওয়ার চেষ্টা করেছে, তলার দিকে আসার চেষ্টা করেছে, আবার উপরের দিকে যাওয়ার চেষ্টা করেছে, এরকম করে একটা রেঞ্জ ছোটখাটো বানিয়েছিল। ফাইনালি এইখান থেকে কিন্তু বাজারের মুভমেন্ট চালু হয়েছে। দেখতেই পেয়েছেন এইখানে ব্যাংক নিফটি কিন্তু ইন্টারেস্ট দেখাচ্ছিল না, কিন্তু নিফটি যেহেতু স্ট্রং ছিল সুতরাং ব্যাংক নিফটিকেও যেতে হতো। ফাইনালি এই জায়গাটায় রেঞ্জ করার পরও কিন্তু বাজার এখান থেকে সুন্দর ট্রেডিং সেশন আজকের দিনে দিয়েছে। আজকে অনেকগুলো কিন্তু ছোট ছোট এই রেঞ্জটার মধ্যে scalping ট্রেড আপনারা পেয়েছেন, যারা টেকনিক্যালটা জানেন তারা বুঝতে পারছেন। এই মুভমেন্টটাও কিন্তু সুন্দর পাওয়া গেছে। কেন পাওয়া গেছে, কোন জায়গাটা দেখতে হবে সেটা যারা টেকনিক্যালটা জানেন তারা বুঝতে পারছেন। ঠিক এই জোনটার মধ্যে কিছু সাইন আছে যেটার জন্য কিন্তু এই মুভমেন্টটা সুন্দর স্টেবল হয়েছে এবং এরপর যে শর্টটা হয় সেটাও কেন হয় তারও কিন্তু ব্যাখ্যা দেওয়া আছে আপনাদের সাথে। যারা রেগুলার ট্রেড করেন বা মার্কেটটাকে দেখেন তারা কিন্তু বুঝতে পারবেন। আর এখান থেকে কালকের জন্য যদি বলেন তাহলে কিন্তু বাজারের উপরের দিকের রেঞ্জ হচ্ছে ঠিক এই জায়গাটা, যেটা হচ্ছে একান্ন হাজার নশো পঞ্চাশ, আর তলার দিকে রেঞ্জ যদি বলেন ঠিক এই জায়গাটা, যেটা হচ্ছে একান্ন হাজার দুশো পঁয়ত্রিশ। এর মধ্যে যতক্ষণ থাকবে ততক্ষণ ঠিক এইখানে যেরকম ফেসটা চলেছে নয়েজি ফেস, এই নয়েজি ফেসটা কিন্তু চলবে, আর এর মধ্যে scalping ট্রেড হতে পারে। যদি দেখেন যে ফ্ল্যাট খুলে তলার দিকে পড়েছে কিছুটা আর এই সুইং লোটা ব্রেক করেনি, বা ছোটখাটো গ্যাপ ডাউনে খুলেছে কিন্তু একান্ন হাজার দুশো পঁয়ত্রিশ আর ব্রেক করেনি, সেক্ষেত্রে এখান থেকে রিভার্সাল সাইন পেলে উপরের দিকের জন্য মুভমেন্ট পাবেন একান্ন হাজার নশো নশো পঞ্চাশ এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত। এই তলা থেকে উপর অব্দি যাবার সময় দেখতে হবে যতক্ষণ মোমেন্টাম থাকবে ততক্ষণই কিন্তু হোল্ড করবেন, মোমেন্টাম যেখানে লস করবে সেখানে কিন্তু একবার এক্সিট হয়ে যাবেন। কারণ মোমেন্টাম যদি দেখেন যে একান্ন হাজার ছশো বা সাতশো এই জায়গাটার কাছাকাছি গিয়ে লস হয়েছে, তারপরেও যদি আস্তে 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 করে যদি দেখেন যে এই জোনটার মতন এইখানে করতে করতে উপরের দিকে গেছে, সেখানে কিন্তু অপশন বাইং করে বা অপশনটাকে হোল্ড করে বিশেষ কিছু প্রফিট পাবেন না। সুতরাং মোমেন্টামটাকে ট্রেক করার চেষ্টা করবেন, তবেই কিন্তু প্রফিট আপনারা দেখতে পাবেন। আবার যদি দেখা যায় যে গ্যাপ আপে খুলেছে কিন্তু একান্ন হাজার নশো পঞ্চাশ এই জোনটাকে টপকে উপরের দিকে আর ব্রেক করেনি বা সাস্টেন করেনি, সেক্ষেত্রেও রিভার্সাল সাইন পেলে আপনারা এখান থেকে শর্ট করতে পারেন। তলার দিকে টার্গেট থাকবে হচ্ছে একান্ন হাজার দুশো পঁয়ত্রিশ। এটা হচ্ছে scalping ট্রেড বেরোবে। ফাইনালি এই লেভেলটা তলায় যদি ব্রেক করে দেখেন যে কন্টিনিউ সাস্টেন করছে, সেক্ষেত্রে এই জোনটাকে মনে রাখবেন ঠিক এই লেভেলটা পর্যন্ত যে এই লেভেলটা ব্রেক করে কন্টিনিউ সাস্টেন করছে কিনা, কারণ এটা হচ্ছে একটা প্রপার জোন। বাজার খুলতেই পারে যে গ্যাপ ডাউনে খুললো, হয়তো খুলে দেখলেন যে এই সুইং লোটা আর ব্রেক করলো না, যেটা হচ্ছে একান্ন হাজার চৌত্রিশ বা একান্ন হাজার, এই লেভেলটা যদি ব্রেক করে সাস্টেন না করে তাহলে তলার দিকে কিন্তু বাজার পড়বে না কালকের দিনে। কালকের দিনে এখান থেকেই কিন্তু রিভার্সাল হবার সম্ভাবনা থাকবে। কারণ যদি দেখেন যে তলার দিকে গ্যাপ ডাউন হয়েছে একান্ন হাজার বা একান্ন হাজার তিরিশ এই জোনটার কাছাকাছি পর্যন্ত বাজারে এসছে, আর তলার দিকে বাজার পড়তে চাইছে না, সেক্ষেত্রে আপনারা এখান থেকে রিভার্সাল সাইন খোঁজার চেষ্টা করবেন। রিভার্সাল সাইন পেলে এখান থেকে ট্রেড একটা মর্নিং এ ধরতে পারেন এবং ওপরের দিকের জন্য একান্ন হাজার নশো পঞ্চাশ পর্যন্ত টার্গেট রাখতে পারেন। এর উপরেও চলতে পারে, মোমেন্টামের সঙ্গে ব্রেক করছে নাকি মর্নিং এ ব্রেক করছে নাকি ফার্স্ট হাফে করছে নাকি সেকেন্ড হাফে করছে, এটা কিন্তু ফ্যাক্টর করবে। যদি দেখেন যে ফার্স্ট হাফের মধ্যেই প্যাটার্ন ওয়াইজ লেভেলটাকে ব্রেক করছে বা সেকেন্ড হাফের শুরুতেই প্যাটার্ন ওয়াইজ ব্রেক করছে, সেক্ষেত্রে লাইভ ট্রেডটাকে আপনারা কিন্তু মোমেন্টামের সঙ্গেই ধরবেন। বান্ন হাজার দুশো, বান্ন হাজার চারশো বা বান্ন হাজার ছশো এই লেভেলটার কাছাকাছি পর্যন্ত মোমেন্টাম যতক্ষণ থাকবে ততক্ষণই কিন্তু হোল্ড করবেন। আর যদি দেখা যায় যে মর্নিং এই এই লেভেলটাকে ব্রেক করে দিয়েছে, তাহলে কিন্তু বেশি স্ট্রেংথ পাবে না হয়তো। তারপর যদি দেখেন যে মর্নিং এ পুল ব্যাক নিয়ে তারপর লেভেলটার কাছাকাছি গিয়ে সাস্টেন করেছে এবং একান্ন হাজার নশো পঞ্চাশ কিছুতেই আর ব্রেক করে তলার দিকে আসতে চাইছে না, সেক্ষেত্রে তখন অপরের দিকের জন্য আবার ট্রেড হতে পারে। আদারওয়াইজ মর্নিং এ যদি গ্যাপ আপও দেখেন এর উপর আর যদি সাস্টেন না করতে পারে, ঠিক এই লেভেলটাকে ব্রেক করে দেওয়ার পর দেখবেন যে একটা ছোটখাটো পুলব্যাক, তারপর কিন্তু এখান থেকে বাজার আবার তলার দিকের জন্যই পড়তে শুরু করবে। সেই সময় কিন্তু আপনারা ট্রেড করতে পারেন এবং তলার দিকে মোমেন্টামটা ক্যাচ করতে পারেন scalping ট্রেড হিসাবে একান্ন হাজার দুশো পঁয়ত্রিশ এই লেভেলটার কাছাকাছি পর্যন্ত। ওপর থেকে তলায় আসার সময় আপনাকে দেখতে হবে মোমেন্টাম, মোমেন্টাম যতক্ষণ থাকবে ততক্ষণই কিন্তু হোল্ড করবেন, মোমেন্টাম যখনই লস হবে তখনই কিন্তু একবার এক্সিট হয়ে যাবেন। ফাইনালি যদি দেখা যায় যে সেই ক্ষেত্রে এই লেভেলটাকে ব্রেক করেছে, সেক্ষেত্রে তখন আপনারা হোল্ড করতে পারেন এবং নেক্সট টার্গেট হিসাবে আপনারা একান্ন হাজার এই লেভেলটার কাছাকাছি পর্যন্ত দেখতে পারেন। আর যদি দেখা যায় যে মর্নিং এই গ্যাপ ডাউন খুলেছে আর এই লেভেলটাকে ব্রেক করেনি, সেক্ষেত্রে রিভার্সাল সাইন করার চেষ্টা করবেন, রিভার্সাল সাইন পেলে উপরের দিকের জন্য ট্রেড হবে। আর যদি দেখেন যে গ্যাপ ডাউনে খুলেছে, খুলে এই লেভেলটাকে ব্রেক করে কন্টিনিউ সাস্টেন করছে, সেক্ষেত্রে তলার দিকে কিন্তু পঞ্চাশ হাজার ছশো এই লেভেলটার কাছাকাছি পর্যন্ত আপনারা কিন্তু টার্গেট পেতে পারেন কালকের দিনে। যদি দেখা যায় যে গ্যাপ ডাউনে খুলেছে আর এই লেভেলটাকে ব্রেক করে দিয়ে কন্টিনিউ সাস্টেন করছে, তাহলে কিন্তু তলার দিকে আপনারা পঞ্চাশ হাজার ছশো এই জোনটার কাছাকাছি পর্যন্ত বাজারকে দেখতে পারেন। এটা মর্নিং এ ঘটছে না ফার্স্ট হাফে ঘটছে নাকি সেকেন্ড হাফে ঘটছে, এটাও একটা ফ্যাক্টর থাকবে। যদি দেখা যায় যে ফার্স্ট হাফ কমপ্লিট করে সেকেন্ড হাফের শুরুতেই এই লেভেলটার কাছাকাছি পর্যন্ত এসছে, তাহলে এখান থেকে আপনারা রিভার্স ট্রেড পেলেও খুব বেশি বড় মুভমেন্ট কিন্তু পাবেন না। আবার যদি দেখা যায় যে প্যাটার্ন ওয়াইজ লেভেলটাকে ব্রেক করেছে সেকেন্ড হাফের শুরুতেই বা ফার্স্ট হাফের মধ্যেই, তাহলে কিন্তু এখান থেকেও বড় পতন আপনারা দেখতে পারেন। সেটা কিন্তু দেখতে হবে ইন্টারডেতে ফ্রেশ price action অনুযায়ী বাজারের প্যাটার্ন কিরম দাঁড়ায় তার উপর কিন্তু ডিপেন্ড করছে যে বাজারের মুভ কোন দিকে কতটা হবে। সুতরাং টেকনিক্যালটা জানার চেষ্টা করুন, তবেই কিন্তু প্রপার ট্রেড করতে পারবেন, আদারওয়াইজ কিন্তু এই লেভেলগুলোকে ফলো করে ট্রেড করার চেষ্টা করবেন। আশা করি ভিডিওটা পছন্দ হয়েছে। ভিডিওটা যদি পছন্দ হয়ে থাকে চ্যানেলটাকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই, ধন্যবাদ।